নমস্কার সুপ্রিয় দর্শক, ভারতবর্ষ ও বাংলাদেশের মহাকাশে ঘটতে চলেছে এক বিরল রহস্যময় ও ভয়ঙ্কর বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই দৃশ্য শুধু আকাশের খেলা নয়, বরং এটি পুরাণে অশুভ শক্তির জাগরণের দিন হিসাবে উল্লেখ রয়েছে। দিনের আলো মিলিয়ে যাবে, রাতে ছায়া ঢেকে দেবে পৃথিবীকে এবং প্রকৃতি নিজেই হয়ে উঠবে অস্থির ও ভয়ঙ্কর। আপনি কি সাহসী এই রহস্যময় সূর্যগ্রহণ দৃশ্যের প্রত্যক্ষদর্শী হতে পারবেন, নাকি নিরাপদ দূর থেকে দেখবেন? কমেন্ট করুন। আপনি কি জানেন অমাবস্যার রাতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা কেন থাকে? শিশুদের জন্য এই সময় কি ধরনের বিপদ বা অসুবিধা হতে পারে বলে জ্যোতিষবিদরা সতর্ক করে? প্রকৃতির এই বিরল ঘটনার সময় সাধারণ মানুষদের কোন ধরনের সাবধানতা মেনে চলা উচিত? জ্যোতিষবিদদের মতে এই দিনে অশুভ শক্তির প্রবল জাগরণ ঘটে। আজ আমরা আপনাদের জানাবো ভারতবর্ষ ও বাংলাদেশের নির্ভুল সময়সূচি অনুযায়ী বলয়গ্রাস সূর্যগ্রহণ কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে এবং মধ্যম সময় কখন থাকছে, কোন কোন জায়গা থেকে এই গ্রহটি পুরোপুরিভাবে দৃশ্যমান হবে। এছাড়াও জানাবো সূর্যগ্রহণের সূতককাল মোট কার্যকরী সময় কতক্ষণ ধরে চলবে, গর্ভবতী মহিলা, শিশু, সাধারণ মানুষ কি ধরনের সতর্কতা মেনে চলবেন, সবকিছু আমরা সহজভাবে দেখব। শেষ পর্যন্ত দেখুন যাতে এই বিরল মহাজাগতিক দৃশ্যের সব তথ্য মিস না হয়। আমরা সরকারি তথ্য এবং পঞ্জিকা অনুযায়ী সঠিক সময়সূচি অনেক যাচাই করে তৈরি করেছি, তাই এই ভিডিওটি দেখলেই আর কোনো ভিডিও খুঁজতেই হবে না, সব তথ্য একসাথে এখানেই পাবেন। অনুরোধ, আপনি যদি এই বিরল মহাজাগতিক দৃশ্যের পুরো তথ্য পছন্দ করেন তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোথা থেকে দেখছেন, ভারত না বাংলাদেশ। শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, যাতে এমন চমকপ্রদ ভিডিওগুলো মিস না হয়। মনে রাখবেন, আপনার ছোট্ট একটি ক্লিক আমাদের নতুন এবং আকর্ষণীয় ভিডিও আনার উৎসাহ যোগায়। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই রহস্যময় মহাজাগতিক যাত্রা। বলয়গ্রাস সূর্যগ্রহণ হয় যখন চাঁদ সূর্যের মাঝখানে এসে পুরোটা ঢাকতে পারে না, তাই সূর্যের চারপাশে বলয়ের মতো দেখা যায়। একেই বলে বলয়গ্রাস সূর্যগ্রহণ। সতর্ক হন। শাস্ত্রবিদদের মতে সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলা, শিশু ও সাধারণ মানুষকে থাকতে হবে বিশেষ সাবধানতায়। এই সময় অযথা বাইরে যাবেন না, ধারালো বস্তু ব্যবহার থেকে বিরত থাকুন। আর গর্ভবতী মহিলাদের জন্য বিশ্রামই একমাত্র সুরক্ষা। চুল নখ কাটা থেকে বিরত থাকুন। শিশুদের বাড়ির ভেতরেই রাখুন, কারণ গ্রহণের সময় প্রকৃতির শক্তি হয়ে ওঠে অস্বাভাবিক। সাধারণ মানুষকেও খাওয়া দাওয়া ও বাইরে ঘোরাফেরা এড়িয়ে চলার নির্দেশ দেওয়া হয়েছে। গ্রহণ শেষে দান করুন গরিব মানুষদের ও খাবার দিয়ে সেবা করুন পশু পাখিদের। পরিষ্কারভাবে স্নান করুন, পবিত্রতা বজায় রেখে ধ্যান বা প্রার্থনা করুন এবং নিজ নিজ ইষ্ট দেবতার জপ করুন। মনে রাখবেন, শাস্ত্রবিদদের সতর্কতা শুধু বিশ্বাস নয়, এটা প্রজন্ম থেকে প্রজন্মে চলে আসা এক অনিবার্য নিয়ম। প্রিয় দর্শক, আমরা আপনাদের জন্য এই বলয়গ্রাস সূর্যগ্রহণের সময়সূচি প্রস্তুত করেছি বহু যাচাই বাছাইয়ের পর। পঞ্জিকা অনুযায়ী সরকারি নোটিশ ও বৈজ্ঞানিক সূত্র মিলিয়ে ঠিক করা হয়েছে, তাই আপনি নিশ্চিন্তে এই তথ্য ভরসা করে ব্যবহার করতে পারেন। ভারতীয় সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতাশ মিনিটে, মধ্য সময় সন্ধ্যা পাঁচটা বেজে বিয়াল্লিশ মিনিট এবং গ্রহণ পুরোপুরিভাবে সমাপ্ত হচ্ছে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিটে।
বাংলাদেশের সঠিক সময়সূচি অনুযায়ী এই বলয়গ্রাস সূর্যগ্রহণ শুরু হচ্ছে দুপুর তিনটে বেজে সাতান্ন মিনিটে এবং গ্রহণের মধ্য সময় থাকছে সন্ধ্যা ছয়টা বারো মিনিট, সমাপ্তি হচ্ছে রাত্রি আটটা বেজে আঠাশ মিনিট। টানা চার ঘন্টা একত্রিশ মিনিট চলবে মহাকাশে এই ভয়ঙ্কর সূর্যগ্রহণের বিরল দৃশ্য। গ্রহণের গ্রাসমান রয়েছে শূন্য দশমিক নয় ছয় দুই। সূর্যগ্রহণ শুরু হওয়ার বারো ঘন্টা আগে থেকেই শুরু হয়ে যায় সূতককাল। এই বলয়গ্রাস সূর্যগ্রহণ দেখা যাবে ভারতবর্ষের কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই, বেঙ্গালুরু সব জায়গা থেকেই এবং বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ প্রায় সমস্ত জায়গা থেকেই। তাছাড়া বিশ্বের Nepal, Bhutan, Myanmar, Thailand, Sri Lanka, Indonesia, চীন এই সমস্ত জায়গা থেকে দেখা যাবে এই সূর্যগ্রহণ। সূর্যগ্রহণের এই রহস্যময় দৃশ্য নিয়ে আপনার মতামত কি? কমেন্ট করুন, লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ সামনে আসছে আরো আশ্চর্য মহাজাগতিক ঘটনা। ধন্যবাদ।